শুভ সকাল বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের ব্লগটাও আমি রান্নাঘর থেকেই শুরু করছি। আর রান্নাটা অর্ধেক প্রায় হয়েই গেছে, ভাত হয়ে গেছে, একটু palong shakও রান্না করে নিয়েছি। আর আপাতত গ্যাসে বসানো আছে একদিকে ভেন্ডি ভাজা আর আরেকদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ডাল ফোড়ন দেবো। আর আজকে রান্না করছি মুগ ডাল, যেহেতু আজকে পূর্ণিমা আছে সেই জন্য নিরামিষ রান্না করছি। তো মুগ ডালটা আমি উচ্ছে দিয়ে রান্না করব। কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আগে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। ডাল সব সময় একটু সবজি দিয়ে হলেই আমার বেশি ভালো লাগে। তো কালকে যেহেতু লাউ দিয়েছিলাম ডালে, আজকে আবার উচ্ছে দিয়ে ডালটা করছি। উচ্ছে ভাজাটা তো বসিয়ে দিয়েছি, দেখো উচ্ছেটা ভালো করে ভেজে নেব। আর এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে। কড়াইটা এতটাই গরম হয়ে গেছিলো দেখো খানিকটা পুড়েও গেছে। তেলটা দেওয়ার পর ওদিকে কোনো কাজ করছিলাম, এই ফাঁকে দেখছি বেশ খানিকটা পুড়ে গেছে কড়াইটা। ডালটা আমি প্রেশার কুকারে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, দেখো লবণ হলুদও দিয়ে দিয়েছি, এখন ফোড়ন দেওয়াটা শুধু বাকি। আজ বৃহস্পতিবার, সেই কারণে আমি সকালবেলায় গেছিলাম ফুল কিনতে। আর আমি তো জানি শুক্রবারে দোল, তো ভেবেছিলাম যে পূর্ণিমাটা শুক্রবারেই হবে, শুক্রবার দিনই পূর্ণিমার পুজো করব। আসলে আমি ঘরে একটু পূর্ণিমার পুজো করি, প্রত্যেক পূর্ণিমাতেই করি। আর সকাল থেকে জানো তো আমি না খেয়েই থাকি, নির্জলা থেকে পুজোটা করে তারপর বেলা হলে নিরামিষ খাই। তো যাই হোক বন্ধুরা, আজকে যে পূর্ণিমা 10টার মধ্যে লেগে যাচ্ছে সেটা আমি জানতাম না, সেটা বাজারে ফুল কিনতে গিয়েই জানতে পারলাম। তো ভাবলাম সকালে তো শুধু একটু চা আর একটু বিস্কুট খেয়েছি, তাহলে পুজোটা আজকে করে ফেলি। কেননা দোলের দিনে প্রতিবারই বাপের বাড়িতে যাই, আমরা সবাই যাই, ছেলে, তোমাদের দাদা ভাই, আমি তিনজনাই যাই। তো ভাবলাম কাল তো খুব সকাল সকাল এমনিই পূর্ণিমা ছেড়ে যাবে, তার উপর আবার সকালবেলায় বেরোতে হবে, কেননা 9টার আগেই কিন্তু ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। সকাল সকাল বেরোতে হবে, পূর্ণিমার পুজো একটা চাপেরও ব্যাপার আছে। তো সেই জন্য আজকেই ভাবলাম পুজোটা তাহলে করে ফেলি, আর সেই কারণেই আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে এখানে দেখো এটা কালকের একটু মোচা ছিল, গরম করে রেখেছি, আর এই যে palong shak, আর ওদিকে ভেন্ডি ভেজেছি, আর ডালটার কথা তো তোমাদের বললামই, দেখো ডালটাও হয়ে গেছে। এবার আগে ছেলেকে কটা ভাত খাইয়ে দেবো, তারপর আমি বাকি কাজগুলোতে হাত দেবো। ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা সব কাজই বাকি আছে। আজকে রান্নাটা আগে করে নিলাম, নিয়ে নিশ্চিন্ত হলাম। তো চলো বন্ধুরা ছেলেকে ভাতটা খাইয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সেরে নিই।
তো বন্ধুরা দেখো, ছেলেকে খাইয়ে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো প্রত্যেক দিন সকালবেলায় ও ঘরে ভাত খেতে চায় না বলে রুটিও খায় না, সেই কারণে বাজার থেকে কিছু না কিছু একটা প্রতিদিন কিনে নিয়ে আসি। নিয়ে এসে হয় ডিম টোস্ট করে দিই, নয়তো ম্যাগি করে দিই, আর নয়তো কোনো কোনো দিন কিছু না খেলেও অন্তত ডিম সেদ্ধ কিংবা ডিম সেদ্ধর সঙ্গে এক প্যাকেট বিস্কুট, ক্রিম বিস্কুট, মানে ওরিও বিস্কুটটা খেতেও বেশি ভালোবাসে, ওরকম ধরনের কোনো একটা বিস্কুট হয়তো দিয়ে দিলাম। কিন্তু আজকে আর সকালবেলায় ওর জন্যে কিছু বাজার থেকে কিনে আনিনি, যেহেতু আজকে নিরামিষ আছে, ডিমের ঝামেলাও করিনি, শুধু আলু সিদ্ধ দিয়ে মেখে ঘি দিয়ে খাইয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর আর এই ঘরে ছেলে থাকে। তো যাই হোক, এই ঘরটা আগে মুছে নিচ্ছি, তারপর যাব আমরা যে ঘরে থাকি সেই ঘরটা ঝাড় দেবো, মুছবো, মুছে ঠাকুরের বাসনগুলো ধোবো, ধুয়ে তারপর আমি স্নান করতে যাব। আর একেই তো আজকে পূর্ণিমা, তার উপর আবার বৃহস্পতিবার। আমার এমনি বৃহস্পতিবার দিন পুজো করতে 1 ঘন্টা টাইম লাগে, অন্য দিন পুজো করি ওই আধ ঘন্টার থেকে একটু বেশি সময় লাগে, কিন্তু বৃহস্পতিবার দিন 1 ঘন্টা টাইম লাগে পুরো। আর আজকে তো পূর্ণিমা বৃহস্পতিবার দুটো একসাথে, সেই জন্যে পুজো দিতে কিন্তু আমার অনেকটা সময় লাগবে। তো রান্না বান্না সেরে নিয়েছি, এবার বাকি কাজগুলোও সেরে নিচ্ছি। একবারে স্নান করে নেব, তারপরে যতক্ষণ লাগবে পুজো দিতে লাগবে, নিশ্চিন্তে অন্তত পুজোটা করতে পারবো। তোমরা দেখবে খেয়াল করে সব কাজ যেমন তেমন, পুজোটা কিন্তু তাড়াহুড়ো করে করা যায় না। তো বন্ধুরা দেখো, এই ঘরে বিছানাটা আমি ঝেড়ে নিলাম, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে সকালবেলায় তোমাদের দাদাভাই যখন বেরিয়ে গেছে তখন কোনো রকমে একটু ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম আজকে, তারপরে আর ঝাড় দেওয়া হয়নি, সেই জন্য একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা এবার মুছে নেব। সংসারের কাজ যদি প্রত্যেক দিন তোমাদের সবটুকু দেখাতে যায় তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। না হলে তোমরা দেখবে টুকটুক করে সকাল থেকে তুমি সংসারের কাজগুলো যতক্ষণ ধরে করবে, কাজ কিন্তু সংসারে প্রচুর কাজ, শেষই হতে চায় না। আমি তো সকালবেলায় ঘুম থেকে উঠি 6:30টার সময়, আর সেই যে 6:30টার সময় উঠি তখন থেকে আমার একদম টানা 2টো 2:30 অবধি চলে। আগে তাও একটুখানি তাড়াতাড়ি হয়ে যেত, কেননা তোমাদের দাদাভাই খেতে আসতো তখন 1:30টার সময়, আর আমি জানতাম 1:30টার সময় খেতে আসবে, সেই বুঝে আমি রান্না বান্না সংসারের কাজকর্ম করতাম। ও খেতে আসতে আসতে আমার সব কাজ কমপ্লিট হয়ে যেত, দুজনে মিলে একসঙ্গে বসে খেয়ে নিতাম। ও কাজে বেরিয়ে যেত 2টোর সময়, তারপর থেকেই আমি রেস্ট পেতাম। কিন্তু এখন যেহেতু ও 12টার সময় চলে আসে, ঠিক আমার সব কাজকর্মগুলো হয়ে যায়, রান্না বান্না হয়ে যায়, স্নান করতে যাব সেই সময় ও বাড়ি আসে। এবার তোমরাই বলো, বেটা ছেলে মানুষ যদি বাড়িতে চলে আসে তাকে না খেতে দিয়ে বা সে বাড়ির থেকে না বেরিয়ে গেলে তখন কি আর কোনো কাজ হয়? তো দেখো বন্ধুরা, ঠাকুরের বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, এখন ধুয়ে এগুলো তুলে নেবো, তুলে আমি স্নান করতে যাব। আপাতত এখন আর কোনো কাজ নেই, স্নান করে পুজোটা দিলেই আমার হয়ে যায়।
তো বন্ধুরা দেখো, সব কাজ তো হলো, স্নান করে আমি চলেও এসেছি। আর তোমাদের দাদাভাই আমাকে ফোন করেছিল, ও বলল যে আসতে একটু দেরি হবে। তো সেই জন্য আমারও এখন আর কোনো চাপ থাকলো না, আমি স্নানটা করে নিলাম। এবার গিয়ে পুজোয় বসবো। পুজোর কিছু জিনিস আমি সকালবেলায় বাজার থেকে নিয়ে এসেছিলাম, আর কিছু জিনিস তোমাদের দাদাভাইকে বলেছি নিয়ে আসতে। তো ওর যেহেতু আসতে দেরি হচ্ছে, আমি ভাবছি ততক্ষণে আমার যে কাজগুলো আছে ঠাকুর ঘরে, ওই ঠাকুর স্নান করানো, আলপনা দেওয়া, এই কাজগুলো আমি করতে থাকি, ততক্ষণে তোমাদের দাদাভাই চলে আসবে। আর ও চলে আসার পর তারপরে আমি পুজোটা দিতে পারবো। আর যতক্ষণে আমি পুজো দেবো ততক্ষণে ওরও স্নানটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, চুলটা এখন আঁচড়িয়ে নিই, আঁচড়িয়ে এবার যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা, প্রত্যেক পূর্ণিমাতেই আমি পুজো করি, আর পূর্ণিমার দিনে আমি এরকম আলপনা দিয়ে তারপর পুজোটা করি। এই পুজোটা আগাগোড়াই আমি করতাম না। আমি যখন এখানে বিয়ের পরপর এখানে ছিলাম, সেই সময় নারায়ণ পুজো করতাম না, লক্ষ্মী পুজোর দিন শুধু লক্ষ্মী পুজো করতাম। তারপর যখন দুর্গাপুরে চলে গেলাম, দুর্গাপুর গিয়ে লক্ষ্মী পুজোর সময় প্রথম বছর শুধু একা লক্ষ্মী ঠাকুর আমি পুজো করেছিলাম। তারপর একজন তোমাদের দাদা ভাইকে বলেছিল আমার ঘরে নারায়ণ পুজো করতে। তো যেহেতু আমরা ভাড়া ঘরে থাকতাম, আমার ঘরটা খুব ছোট ছিল, তো সেই জন্য ওই নারায়ণ পুজো আর লক্ষ্মী পুজো একদিনেই করতে শুরু করলাম। আর যখন পুজো হয়ে যেত, লক্ষ্মী যখন আমি আসনে পাততাম, তখন আর নারায়ণ ঠাকুরকে আমার তুলে ফেলতে ইচ্ছা করতো না। আমি একবারে আসনে পেতে সারা মাস পুজো করতাম, আর পূর্ণিমার দিনে এইভাবেই পুজো করতাম। সেই থেকে আমি নারায়ণ পুজো করা ধরলাম। তো বন্ধুরা দেখো, আমার পুজো করা হয়ে গেছে। আর দোল যেহেতু পূর্ণিমা লেগেই গেছে, আর কালকে আমি বাড়িতে থাকবো না, কখন বেরিয়ে পড়বো সকালবেলায় তাড়াহুড়ো করে, তো সেই জন্য আমি কিন্তু আজকেই ঠাকুরকে আবিরটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, পুজো দিতে আমার অনেকটা সময় লেগে গেল। তোমাদের দাদা ভাই স্নান করে কিছুক্ষণ বসেও ছিল, তারপর আমি বললাম খাবারটা নিয়ে খেয়ে নিতে। আমার দেরি হবে বলে ও নিজেই খাবারটা বেড়ে নিয়ে খেয়ে নিয়েছে। এবার চলো এগুলো গুছিয়ে ফেলি। এখন এগুলো গুছিয়ে সিন্নিটা মেখে সবাইকে প্রসাদ দেব, তারপর গিয়ে ছেলেকে খেতে দেবো, নিজে খাবো। তো বন্ধুরা দেখো, পুজো টুজো দিয়ে তারপরে সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমি রান্নাঘরে গেছিলাম খাবার নিতে। খাবার নিয়ে এসে এই দেখো খেতে বসেছি, আর এখন বাজে 3:30। আসলে আজকে পূর্ণিমা সেটা আমি জানতামই না। সকালবেলায় যখন ফুল আনতে গেলাম বাজারে, তখনই জানতে পেরেছি যে আজকে পূর্ণিমা। আর সকালবেলায় তো আমি অজান্তেই দুটো বিস্কুট আর একটু চা খেয়ে নিয়েছিলাম, তারপরে তো আর আজকে কিছু খাইনি। আর এত বেলায় এসে খেতে বসেছি। ছেলেকে জিজ্ঞেস করলাম এখন খাবে কি না, ছেলে বললো এখন খাবে না। যেহেতু আজকে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর ও যখন ভাত খেয়েছে তখন 11:30 বাজে।
সেই জন্য এখন আর খেতে চাইলো না, বললো পরে খাবো, তাই আমি খেতে বসে গেলাম। আর আজকে কি কি রান্না করেছি সেটা তো তোমাদের বললামই, দেখালামও। আর নিরামিষ রান্না করেছি, তাই আর দ্বিতীয়বার করে বলছি না। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালো করে হোলি কাটাও। টাটা বন্ধুরা।